আমার নবান্নের ঘরটা কতটুকু, এই যে দেখছেন এত বড় স্টেজ, এত বড়ও নয়।
নবান্নে সারাদিন মুখ্যমন্ত্রী কি করেন তা জানিয়ে দিলেন আমজনতাকে, দর্শককে মঞ্চ থেকে একেবারে স্পষ্ট করে নবান্নের ঘরের বর্ণনা দিলেন। সেখান থেকে তিনি কি করেন তাও বলে দিলেন। সারাটা দিনে তিনি ঠিক কি কি করেন স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী।
আমার নবান্নের ঘরটা কতটুকু, এই যে দেখছেন এত বড় স্টেজ, এত বড়ও নয়। এর আপনি 2-3 করুন, পেছনটা বাদ দিয়ে এইটুকু। কিন্তু আমার একটা গোল টেবিল আছে ফাইল রাখার জন্য, আমি ওইটুকু ঘুরে ঘুরেও এখানে আসার আগে 25,000 স্টেপস হেঁটে এসছি। আর যখন আমি সময় পাই তখন আমি 50 থেকে 60,000 স্টেপসও করি ডেলি। তার কারণ এটা আমাকে কাজ করতে ভালোবাসায়, কাজ করতে শেখায়। শুধু তাই না, আমার সারা শরীরে অনেক চোট আছে। ছোটবেলা থেকে খেতে খেতে কোমরে চোট, পায়ে চোট, মাথায় চোট, এমন কোনো জায়গা নেই যেখানে সিপিএম আমাকে পেটায়নি। সেই জন্য আমাকে অনেক ঘুম থেকে উঠে এক্সারসাইজ করতে হয়। গুলো আজকের দিনে বাচ্চাদের কথা ভাবার সময় আমাদের খুব কম, কিন্তু এই গানগুলো আবার ফিরিয়ে আনতে হবে। এবং আমি নিজেও বাচ্চাদের নিয়ে অনেকগুলো গান তৈরি করে দিয়েছি এই কারণে। হয়তো অনেকে জানে না, জানতে পারে না, কারণ ছোটরা ওই সব শুনতেই ভালোবাসে। হাট্টিমা টিম টিম তারা মাঠায় পাড়ে ডিম। অনেকে আমার কবিতাকে নিয়ে অনেক ব্যঙ্গ করে, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন, আপনাকে যদি বাচ্চাদের কবিতা লিখতে হয় তাহলে আপনাকে আগে মনটাকে বাচ্চাদের সাথে মেলাতে হবে, আপনাকে শিশু মন বুঝতে হবে। আপনি শিশু মন যদি না বোঝেন আপনি কি করে লিখবেন? আমার তো 5-6টা বাচ্চাদের বই আছে, শিশু সাথী, শিশু বেলা, এইরকম টাইপের অনেকগুলো। তার কারণ আমি বাচ্চাদের সাথে মিশতে একটু ভালোবাসি, ওরা আমার খুব প্রিয়, ওরা যেটা বলে কারেক্ট বলে, ওদের কথা শুনতে হয়, ওদের সাথে মিশতে হয়। যখন দেখবেন আপনার খুব টেনশন হচ্ছে, আপনার খুব একটা সেন্সেশনাল খবর পেয়ে মন খারাপ হয়ে গেল, মানসিক আনন্দ যদি চান বাচ্চাদের সাথে গল্প করুন, ওদের সাথে কথা বলুন, দেখবেন অনেকটা টেনশন ফ্রি হয়ে যাবেন। সব কিছু নিয়েই তো আমাদের জীবন। সচেতনতা সচেতনতাকে বাড়ায়। জীবন তো থেমে থাকে না, জীবন জীবনকে আরো বেশি করে ইনোভেটিভ আইডিয়া শেখায়।
কাজেই যতক্ষণ বাঁচব কাজ করে যাব। কাজ করলে মানুষ ভালো থাকে, এটা মাথায় রাখবেন। আমি যেদিন হাঁটি না, মানে হাঁটতে পারি না, টাইম পাই না, সেদিন আমার ব্রেনও হাঁটে না। কিন্তু যেদিন আমি হাঁটি আমার ব্রেন হাঁটে, হাঁটে না দৌড়ায়। যতটুকু পারুন করুন। কিন্তু আজকের দিনে যোগা ব্যায়াম বেরিয়েছে, অনেকে ট্রেডমিল করেন, অনেকে বিভিন্ন ইনস্টিটিউশনে যান, কিন্তু জেনে রাখবেন সবাই তো যেতে পারে না। এমনকি একটা ছোট্ট ঘরেও হাঁটা যায়। আমার নবান্নের ঘরটা কতটুকু, এই যে দেখছেন এত বড় স্টেজ, এত বড়ও নয়, এর আপনি 2-3 2/3 করুন, পেছনটা বাদ দিয়ে এইটুকু। কিন্তু আমার একটা গোল টেবিল আছে ফাইল রাখার জন্য, আমি ওইটুকু ঘুরে ঘুরেও এখানে আসার আগে 25,000 স্টেপস হেঁটে এসছি। আর যখন আমি সময় পাই তখন আমি 50 থেকে 60,000 স্টেপসও করি ডেলি। তার কারণ এটা আমাকে কাজ করতে ভালোবাসায়, কাজ করতে শেখায়। শুধু তাই না, আমার সারা শরীরে অনেক চোট আছে। ছোটবেলা থেকে মার খেতে খেতে কোমরে চোট, পায়ে চোট, মাথায় চোট, এমন কোনো জায়গা নেই যেখানে সিপিএম আমাকে পায়নি। সেই জন্য আমাকে অনেক ঘুম থেকে উঠে এক্সারসাইজ করতে হয় এবং আমি প্রাণায়ামও করি, তারপরে আরবিক এক্সারসাইজ করি। 1 ঘন্টা নিজেদের জন্য রাখুন।